লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে ধর্মনগর বিধানসভা, যুবরাজনগর বিধানসভা এবং বাগবাসা বিধানসভার বিভিন্ন এলাকায় একটি স্পেশাল ফ্ল্যাগ মার্চের আয়োজন করা হয়। 27শে মার্চ বুধবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ এই ফ্ল্যাগ মার্চটি অনুষ্ঠিত হয়, যেখানে এই ফ্ল্যাগ মার্চটি ধর্মনগর থানা থেকে বের হয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় ধর্মনগর থানায় এসে এই ফ্ল্যাগ মার্চের সমাপ্তি হয়, যেখানে এই ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty, উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার জিরিমিয়া ডার্লং, ধর্মনগর থানার অফিসার ইনচার্জ সহ টিএসআর, বিএসএফ এবং আরও অন্যান্য জওয়ানরা। ফ্ল্যাগ মার্চটা হয়েছে, এটা সম্পর্কে একটু জানতে চাইব।
ফ্ল্যাগ মার্চ আমরা রেগুলারলি করি। তবে আজকে যেটা ফ্ল্যাগ মার্চ হয়েছে, ধর্মনগর বিধানসভা, বাগবাসা বিধানসভা, যুবরাজনগর বিধানসভার যে এলাকাগুলি, অনেকটা এলাকাগুলি আমরা করেছি। আমাদের সাথে BSF, CRPF, TSR, state police আছে। উদ্দেশ্য হলো একটাই, একটা confidence building measure, যে মানুষের মনে একটা বিশ্বাস দেওয়া যে এখানে সিএপিএফ এসে গেছে, আমরা আছি। 26 তারিখে এখানে ইলেকশন হবে সামনের মাসে, যে সব ভোটার যেন ভোট কেন্দ্রে ভোট দিতে যায় এবং কারোর যদি কোথাও কোনো খবর থাকে যে কেউ ভোটার যে প্রসেস সেটাকে ডিস্টার্ব করবে, সেই ক্ষেত্রে পুলিশ অথবা সিএপিএফের যারা এখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, কমান্ড্যান্ট যারা আছেন, ওনাদের নজরে নেওয়ার জন্য আমরা সবাই মিলিতভাবে এখানে ফ্রি এবং ফেয়ার ভোট করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। Thank you.
ধন্যবাদ।